আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পেজে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে এই প্রশ্নটা যে আমি হ্যান্ড পেইন্টের এই বেডশিটগুলো আমি কিভাবে করি, এই বেডশিটগুলো আমি কোথা থেকে নেই এবং এই বেডশিটের রং কি আলাদা কিনা, মানে আমরা যেভাবে শাড়িতে রং করি সেই রঙগুলো দিয়ে কি বেডশিট করা যাবে কিনা, এই প্রশ্নগুলো সবারই থাকে। তো ভাবলাম আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু বলেই দিই, কারণ এভাবে আলাদা আলাদা করে সব কিছু জানানো যায় না। ভাবলাম একটা ডিটেলসে একটা ভিডিও করে ফেলি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি একটা রেড কালারের বেডশিট, আর এই বেডশিটটা একদম রেডি করা ছিল। এখন কিন্তু বর্তমানে অনেক পেজ আছে যারা হচ্ছে কি টুয়েল কটন কাপড়ের বেডশিট সেল করে। আপনারা যদি এই মানে মাঝখানে জোড়া ছাড়া কোনো বেডশিট নিতে চান, সেটা আমার কাছে বেস্ট মনে হয় টুয়েল কটন কাপড়ের বেডশিটগুলো। এগুলো আপনার প্রায় 1200-র মতো বা মানে 1000-1200-র মধ্যে পেয়ে যাবেন। আর পাইকারি নিতে গেলে সেটা হচ্ছে কি আরও কম পাবেন। তো এই বেডশিটগুলোর মতো কিন্তু আমাদের রেডি করা রেডিমেড যে বেডশিটগুলো ওগুলো না, এই বেডশিটগুলো একটু আলাদা, কারণ হাতের কাজের জিনিস বলতেই আলাদা, তাই না? তো এখানে এই বেডশিটগুলো আমি ফার্স্ট টাইম একদম বড় খাটের জন্য মাপ দিয়ে ওদেরকে বলে দিয়েছি যে কত হাত, মানে আমার একটা খাট কতটুকু, ওই মাপে বলে দিলে ওরা ওভাবে করে রেডি করে দিয়ে দেয়। আর বালিশের কভারগুলো অনেক বড় ছিল। তো এখানে আমি ফার্স্ট টাইম খাটের মধ্যে বিছিয়ে চারপাশে মাপ নিয়ে নিয়েছি যে কতটুকু। আপনারা আরেকটা কাজ করলেও হয়, যেটা হচ্ছে কি দুই পাশ থেকে এক হাতের মতো মাপ নেবেন, মানে চারপাশ থেকে এক হাতের থেকে একটু কম মানে মাপটা নিয়ে রেখে দিবেন। এক হাতের পর থেকে চারপাশ থেকে এক হাতের মতোই মাপ নেবেন, বুঝছেন? এরপর হচ্ছে কি বাকি পুরো অংশটাতে আপনি ওভাবে করে কাজ করে নেবেন। অবশ্যই এটা খাটে বিছিয়ে কাজ করলে আমার কাছে বেস্ট মনে হয়, সেজন্য আমি খাটে বিছিয়েই এটা কাজ করেছিলাম। তো এখানে আমার এই বেডশিটটা যখন আমার ডার্ক কালার ছিল, তাই আমি এখানে ডার্ক কালারের কাজ করার নিয়ম হচ্ছে কি হোয়াইট পেস্টটি দিয়ে রঙটা মিক্স করতে হয়। তো সেজন্য আমি হোয়াইট পেস্টের মধ্যে এনকে বাইন্ডার আর র কালার দিয়ে আমি কালারটা তৈরি করে নিয়েছি। আমি এখানে কালার তৈরি করার সময় আমি ভিডিও করে নাই, কারণ হচ্ছে কি আমার কালার মিক্সিংয়ের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেজন্য আমি আর এটার জন্য আলাদা করে ভিডিওটা করি নাই। এরপরে আমি এখানে একদম ফার্স্ট টাইম স্কেল দিয়ে মাপ নিয়ে নিয়েছি খাটে বিছিয়ে। এরপর আমি এখানে আস্তে আস্তে করে চারপাশে যে এখানে যে ডিজাইনটা যেভাবে হয়েছে সেভাবে করে এক সাইড থেকে কাজটা করেছি। আর আমি যে ফ্রেমটার মধ্যে বিছিয়েছি সেই ফ্রেমটা ছিল আমার 8 ফিট বাই একটা ফ্রেম। এই ফ্রেমের মধ্যে আমি অর্ধেক অর্ধেক করে কাজটা করেছিলাম।
আর হ্যান্ড পেইন্টে করতে গেলে মানে রং মিশ্রণটা কিন্তু মানে যেভাবে আপনি হাফ সিল্ক শাড়ি সুতি কাপড়ে করবেন সেমভাবে কিন্তু বেডশিটের রং মিশ্রণটাও কিন্তু সেম থাকবে, থিকনেসটাও সেম থাকবে। বেশি ঘন করতে যাবেন না, আবার বেশি হালকাও করতে যাবেন না, মিডিয়াম একটা থিকনেসে কাপড় রাখবেন। আর যখন দেখবেন যে আপনার কাপড়ের মধ্যে সুন্দরভাবে ফিনিশিংটা হচ্ছে, তখন আপনি বেশি ফুলের জায়গাটা বেশি ব্রাশিং করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে ফুলের জায়গাটা অনেকজন আছে বেশি ব্রাশিংয়ের করার কারণে ফুলটা মানে ভালো দেখায় না। যে কোনো সময় হ্যান্ড পেইন্ট করতে গেলে বারবার একটা ফুলের মধ্যে বারবার ব্রাশ করবেন না, এতে করে দেখা যাচ্ছে ফুলের ফিনিশিংটা ভালো আসে না। আমি এভাবে করে সম্পূর্ণ সানফ্লাওয়ারগুলো এঁকে নিচ্ছি। আর এই সানফ্লাওয়ারগুলো আমি আগে ড্র করি নাই, কারণ হচ্ছে কি সবসময় আমার হ্যান্ড পেইন্ট অনেক বেশি করা হয়, সেজন্য আমি এগুলো ড্র করার প্রয়োজন মনে করি নাই। তো আমি ফ্রি হ্যান্ডেই কাজ করতাম সবসময়, তো ওভাবে করে আমি সবগুলো এঁকে নিচ্ছি। আর আপনারা যে প্রশ্নটা থাকে যে আমি এই কাপড়গুলো কোথা থেকে নিই, আপনারা চাইলে চট্টগ্রাম টেরিবাজারও কিন্তু এই এক কালারের টুয়েল কটন কাপড় পেয়ে যাবেন। ওদেরকে যদি বলেন ওরা গজ হিসাবে করে দিবে। তো আর যদি দেখা যাচ্ছে অনলাইন কোনো পেজ থেকে নিতে চান, সেটা হচ্ছে অনলাইনে টুয়েল কটন কাপড় দিয়ে সার্চ দিলে ফেসবুকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই আশা করি এই বেডশিট নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর হচ্ছে কি আরেকটা কথা বলি, এই বেডশিটটা করার পর আমি একদিন এটা ফ্যানের বাতাসে কিন্তু সাথে সাথে কাজ করার পর পর ফ্যান ছেড়ে দিলে এটা শুকিয়ে যায়। এরপরে আমি এটা ফ্যানে ভালোভাবে শুকানোর পরে যখন একদম ফুল কাজটা শেষ হয়ে যায় তখন আমি সেটা একদম ভালোভাবে রোদে শুকিয়ে নিই। কারণ হচ্ছে কি রোদে শুকিয়ে মানে ভালোভাবে এই জিনিসটা শুকালে আপনার ভালোভাবে মানে রঙের যেই টেকসইটা সেটা কিন্তু দীর্ঘদিন থাকে। সেজন্য আমি এটা একদম ভালোভাবে শুকিয়ে নিই। অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টি পড়লে তখন আমরা কাস্টমারকে বলে দেই যে এটা আপনি ভালোভাবে শুকিয়ে নেবেন, কারণ হচ্ছে একে আমরা যখন এটা শুকাতে পারি না তখন কাস্টমারকে সেটা বলে দিই। এভাবে করে আমরা আসলে সবসময় হ্যান্ড পেইন্টের প্রোডাক্টগুলো রেডি করি। আর আপনারা যদি হ্যান্ড পেইন্টের কাস্টমাইজ ডিজাইনগুলো আমাদের থেকে নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর ভিডিওর প্রথমে কিন্তু আমাদের পেজটা লিখে দিব, ওখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখন বর্তমানে কিন্তু হ্যান্ড পেইন্টের পাশাপাশি হ্যান্ড এমব্রয়ডারিও কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে হ্যান্ড পেইন্টের কোনো কাজের ভিতরে যদি হ্যান্ড এমব্রয়ডারি হালকা পাতলা করাতে চাচ্ছেন তারাও কিন্তু কাস্টমাইজ করে ডিজাইনটা করে নিতে পারবেন।
এভাবে করে আমি সবসময় কিন্তু হ্যান্ড পেইন্টের প্রোডাক্টগুলো রেডি করি। আর হ্যান্ড পেইন্টের প্যাকেজিং নিয়ে ইনশাল্লাহ একদিন আপনাদেরকে শেয়ার করে দিব। তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হচ্ছে কি এই তুলি রং এগুলো নিয়ে যদি আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না, তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদেরকে জানাবেন। এখানে হচ্ছে আমি কাজ করার সময় যে তুলির সাইজগুলো সেগুলো আমি বলে দিচ্ছি। আমি নিচে যে আমি এখানে সবগুলো তুলির সাইজ আসলে তেমন মনে নেই, তারপরও আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে কি 2 নাম্বার সাইজের তুলি আমি চিকন তুলিতে ব্যবহার করেছি, আর ফ্ল্যাট যেগুলো ব্রাশ থাকে সেগুলো আমি ইউজ করেছি 6 নাম্বার সাইজের তুলি। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।